পড়াশুনো আসলে তোমার কাছে কি? শুধু কি অপশন নাকি মজবুরি? এটার উত্তরই বলে দেবে তোমার ডাইরেকশন। পড়াশুনোকে শুধুমাত্র অপশন বানিয়ে রেখো না, পড়াশুনোকে নিজের মজবুরি বানাও। পড়াশুনো শুধুমাত্র তাদের কাছেই অপশন যাদের অলরেডি বড় কোনো ফ্যামিলি বিজনেস আছে, জাস্ট তারা পড়াশুনো করছে শুধুমাত্র একটা ডিগ্রির জন্য, ডিগ্রি নেবে, নিজের বিজনেস জয়েন করবে, বা যাদের বিরাট হাইফাই ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড আছে। কিন্তু আমাদের ক্ষেত্রে পড়াশুনো হলো মজবুরি, করতেই হবে, আমাদের কাছে আর কোনো অপশন নেই। ভালো করে পড়াশুনো করেই আমাদের সফল হতে হবে। আমাদের ফিনান্সিয়াল ব্যাকগ্রাউন্ড বিরাট হাইফাই নয়। এটা যত তাড়াতাড়ি তুমি বুঝতে পারবে ততই তোমার জন্য ভালো। যারা গরিবের কষ্ট দেখেছে একদম জিরো লেভেল থেকে, তারাই দিনরাত এক করে কষ্ট করে পড়াশুনো করে একদম জিরো থেকে হিরো হয়ে উঠেছে। ঠিক সেই জন্যই 95% মিলিনিয়ার বিলিনিয়ার সেলফ মেড হয়, একদম লো ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড থেকে তারা উঠে আসছে। তুমি নিজে খেয়াল করে দেখবে, গরিব ঘরের ছেলেমেয়েরাই পড়াশুনোতে ভালো হয়, কোনো কম্পিটিটিভ এক্সাম তারাই টপ করে, কারণ তারা জানে যে আমার কাছে এটা ছাড়া আর কোনো অপশান নেই। যদি তোমার কাছে দুটো কিংবা তিনটে অপশান থাকে, তাহলে তুমি কোনো অপশানটাতেই সফল হতে পারবে না। জীবনে একটা অপশান রাখো।